সকাল থেকেই আকাশটা ভেজায় মেঘলা, আবহাওয়াটা কিন্তু খুব ভালো লাগছে। সকালেই বাড়ির উঠোন থেকে ভিডিওটা অন করে দিলাম, ভাবলাম একটু ফুল গাছটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো কত সুন্দর ফুল ফুটে আছে, আর এই ফুলগুলোর জন্যই কিন্তু প্রজাপতি ঘুরে ঘুরে আসে। আর এ হলো আমাদের তুলসী মন্দিরের তুলসী মাতা গাছ। তো বন্ধুরা, welcome to my channel Rinku daily vlogs. প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লাবড়া ঘাটি। হ্যাঁ, সব রকম সবজি দিয়ে যে লাবড়া ঘাটি আমরা গ্রামের লোকরা কিন্তু এখনও খাই, খুব ভালো লাগে। জানি না তোমাদের শহরে কতটুকু চলে, আমার তো খুব ভালো লাগে, মাঝে মাঝে বানিয়ে খাই। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যদি এইভাবে লাবড়া ঘাটি করে থাকো তাহলে আমার সাথে একটু কমেন্ট করে বলো যে কিভাবে তোমরা বানাও। তো বন্ধুরা, বাড়িতে যা যা সবজি ছিল সব কিছু দিয়েই কিন্তু আজকে এই লাবড়া ঘাটি হবে। তো চলো সবজিগুলো আমি আস্তে আস্তে কেটে নিই।
দিয়ে। তো তোমরা তো এটা চেনোই, এটা হচ্ছে পুঁই শাক বা পুঁই ডোকা বলি আমরা। তার সাথে আলু, পটল, ঝিঙে, বটবটি, মিষ্টি কুমড়ো, বেগুন যা যা ছিল সব কিছুই আমি ব্যবহার করে দেব, কারণ লাবড়াঘাটিতে সব রকম সবজি কিন্তু ব্যবহার করা যায়। তো সবজিগুলো কেটে নিয়ে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার উনুনে কড়া বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সর্ষার তেল। আমরা কিন্তু সর্ষার তেলেই বেশিরভাগ রান্না খেয়ে থাকি। তো খুব সামান্য তেল লাগে এই লাবড়াঘাটিতে, বেশি তেলের কিন্তু একদমই প্রয়োজন নেই। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যারা যেমন ঝাল খায় সেভাবেই লঙ্কা ব্যবহার করতে পারে। এর সাথে দিয়ে দেবো দু একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দেব। জাস্ট এইটুকু দিয়েই কিন্তু আমি লাবড়াঘাটির সম্বারাটা দেব। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে এবার সবজিগুলো সব ছেড়ে দেব। সবজিগুলো সব ছেড়ে দেওয়ার পরে আমি এখানে প্রয়োজন মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব।
এইবারে লবণও দিয়ে দেব পরিমাণ মতো। তো হলুদ লবণ দিয়ে এবার কিন্তু আমি ভালো করে ওপর নিচ করে নেড়ে নেব। এইবারে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এই ঢাকার ভাপে ভাপেই সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এরপর দেখো কিছুক্ষণ পর এসে আমি ঢাকাটা তুলে দিলাম। দেখো সবজিটা কিছুটা জল ছাড়িয়ে নিয়েছে আর কিছুটা সিদ্ধও হয়ে গেছে। এবার আমি ওপর নিচ করে সবজিটাকে আবার নেড়ে দেবো, কারণ নিচেরগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, ওপরেরগুলো ওপর নিচ করে দিতে হবে। দেখো কিছুটা সেদ্ধ হওয়ার পরে জিরা আদা বেটে রেখেছি, এই জিরা আদা কিন্তু আমি এই ঘাটির মধ্যে দিয়ে দিলাম। কিছুটা চিনি আমি দিয়ে দিলাম। আর আমি কিন্তু কোনো এক্সট্রা জল দিইনি, এই সবজিগুলো থেকে যে জল বেরোচ্ছে এই জলের ভাপে ভাপেই সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যদি এক্সট্রা জল দেই তাহলে সবজিটা একটু পানচে লাগবে। এইবার আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। তো দেখো সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে। এবার কিন্তু ভালো করে নেড়ে দিতে হবে, সব কিছু যেন গলা গলা হয়ে যায়। এভাবে কিন্তু শক্ত থাকলে ভালো লাগবে না। তো দেখো বেশ কিছুক্ষণ যাওয়ার পরে আমার সবজিগুলো প্রায় সব সিদ্ধ হয়ে আসছে। আর আমি খুন্তি দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি। আর দেখো ঘাটি আমার রেডি। তো বন্ধুরা, আমি একটা গ্রামের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। শহরের লোকেরা কতটা খায় জানি না, আমরা কিন্তু বেশ ভালো রকম উপভোগ করি এই লাবড়াঘাটি খেতে। তো তোমাদের লাবড়াঘাটিটা কেমন লাগলো, রান্না করার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোনো ভুল ত্রুটি থেকে যায় আমাকে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবটাই তোমাদের সাহায্যে, তোমাদের ভালোবাসায়। আবার আমি কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে আসছি, টাটা।